আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডী মুরা বাজার। কুমিল্লা বরুড়া চন্ডী মুরা বাজার চলে আসলাম আজকে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবার। আজকে 27/4/2025 রোজ রবিবার। আজকে আমি অবস্থান করতেছি ছাগলের গল্লিতে। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে। যারা অনেকে ব্ল্যাক বেঙ্গল ছাগল খোঁজ করছেন, বিভিন্ন ধরনের ছাগল এই বাজার ওঠে। আজকে আমি আপনাদের কিছু ছাগলের বাচ্চা এবং ছাগলের দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন।
এ এ এত কাছে যান, এত কাছে যান, এত বেশি।
আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং দুইটা বাচ্চা দেখা যাইতেছে।
32,000।
খাসি।
হ্যাঁ, দুইটা খাসি না?
জি জি, দুইটা খাসি।
দুইটা খাসি। বাচ্চা কবে প্রসব করছে? কতদিন বাচ্চার বয়স কতদিন?
এক মাস হলো।
এক মাসের উপরে হয় নাই।
এক মাস হয় নাই। কত টাকা চাইতেছেন?
25,000।
25,000 চাইতেছে। বাচ্চা প্লাস এই ছাগল 25,000 টাকা চাইতেছে।
জি, দুইটা খাসি।
হ্যাঁ, দুইটাই খাসি। আঙ্কেল কাস্টমার কিছু বলছিল নাকি?
জি বলছে 15,000 বলে গেছে।
কত বলে? 15,000 বলতেছে।
জি, আমি 18 হলে
হ্যাঁ, 18, উনি 18 বলে দিছে, 15,000 টাকা কাস্টমার বলতেছে। দুইটাই খাসির বাচ্চা, খাসি ছাগল।
15,000।
অনেকে খাসি ছাগি চাইতেছেন বাচ্চা সহ, অনেকে ছাগি ক্রয় করতে চাইতেছেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল অনেকে চাইতেছেন। ব্ল্যাক বেঙ্গল ছাগল বুড়া শুনে পাওয়া যায়। 25 চাইছে, 25, 18 বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে আরো কিছু ছাগল বাচ্চা আছে, অনেকে ছাগল বাচ্চা খোঁজ করতেছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ, চাইতেছি 12.5।
এটা কত চাইতেছেন? 12.5। এটা কত চাইতেছেন এই ফিচিটা?
এটা 7.5।
7.5। 7,500 টাকা চাইতেছে। আর এটা 12,500 টাকা চাইতেছে। এটা তো খাসি নাকি?
না ভাড়ি।
ফাঁড়ি ফাঁড়ি ছাগল 12,500 টাকা চাইতেছে। এখানে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যাচ্ছে, কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যাচ্ছে। এগুলো মোটামুটি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যাচ্ছে এখানে। এগুলো সব ব্ল্যাক বেঙ্গল ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত করে চাইতেছেন এগুলা?
7,000।
7,000 করে চাইতেছেন। হ্যাঁ, পার পিস 7,000 করে চাইতেছে। একটু ছোট ব্ল্যাক বেঙ্গল মধ্যে এগুলো ছোট, আর এগুলো ক্রস মধ্যে পড়ছে এগুলো। হ্যাঁ, এগুলো ব্ল্যাক বেঙ্গল মধ্যে এগুলো ক্রস পড়ছে। এগুলো সাইজ একটু বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কত করে চাইতেছেন এগুলো আঙ্কেল?
এগুলো চাইতেছি ভাই 18,000 টাকা করে।
18 করে চাইতেছেন। 18 করে চাইতেছেন। চাওয়া দাম 18,000। 18,000 টাকা চাওয়া দাম।
ভালো ছাগল, ভালো ছাগল, করস ছাগল
জি হ্যাঁ, ক্রস ছাগল বুঝছি আমি, ক্রস ছাগল। হ্যাঁ, এগুলো ক্রস ছাগল 18,000 টাকা করে চাইতেছে এগুলো। হ্যাঁ, কাস্টমার কিছু বলছিল না আঙ্কেল?
বলছিল, এটা বলছিল 16,000।
কত বলে? 16। আরে মুরব্বী, এই বয়সে মুরব্বী কাঁঠাল বিক্রি করতে হয়।
কাঁঠাল কত জিগান? কাঁঠাল
মুরব্বী এই বয়সে কাঁঠাল বিক্রি করে। এখানে কিছু উন্নত জাতের, এগুলো জাতগুলা উন্নত জাত। হ্যাঁ হ্যাঁ, এগুলো উন্নত জাতের এগুলা। সালাম আলাইকুম। হ্যাঁ, এগুলো জাত কি আছে? এগুলা
বিটেল, বিটেল।
বিটেল, বিটেল ফরছে এগুলা। হ্যাঁ, এগুলা ব্ল্যাক বেঙ্গল, এগুলো বিটেল ছাগল এগুলা। এটা এগুলা ব্ল্যাক বেঙ্গলকে বড় সাইজে, বড় ডাবল, ডাবল বা তিন ডাবল, ডাবল এগুলা। এগুলো ডাবল বিটেল জাতের ছাগল এগুলা। এগুলো কত করে চাইতেছেন এগুলা?
18.5 চাইছি।
18.5 করে চাইতেছেন, 18.5 করে চাইতেছে এগুলা।
জি
কাস্টমার কিছু বলছিল নাকি?
জি, না এখনো বলে নাই।
কাস্টমার কিছু বলছিল নাকি? এখনো বলে নাই। 18.5 করে চাইছে, এখনো কাস্টমার আসে নাই, এখনো কাস্টমার কিছু বলে নাই। অনেকে আবার বিটল জাতের ছাগল খোঁজ করেন। এই বাজারে বিটল জাতের ছাগল ওঠে মোটামুটি। ব্ল্যাক বেঙ্গল থেকে এগুলো বড়, ব্ল্যাক বেঙ্গল থেকে সাইজে এগুলো বড় হয়, এগুলো বিটল জাতের। এখানে আরো একটা ছাগল দেখা যাচ্ছে, একটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চাইতেছেন এটা?
15,000।
15 চাইতেছেন, 15,000 টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
জি, 9-10 কয়।
কত বলে? 9-10 বলে কাস্টমার। কাস্টমার 9-10 হাজার টাকা বলে। এখানে আরো একটা ছাগল দেখা যাচ্ছে, বাছুরটা এখনো দুধ খায়, মোটামুটি বাছুর বড় হয়ে গেছে। বাছুরটা সুন্দর আছে, বাছুরটা এখনো দুধ খায়, বাছুরটা বড় আছে। রোদ বেশি দেখা যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইতেছেন এগুলা?
22,000, 22,000 দুইটা।
22,000 চাইতেছেন এই দুইটা, বুঝছি দুইটাই 22,000 চাইতেছেন। এটা জাতটা কি জাত, বাচ্চাটা কি জাত পড়ছে?
হরিণকে কয় আর কি।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা বলে, বুঝছি হরিয়ানা বলে। হ্যাঁ, ছাগিটাও হরিয়ানা, বাচ্চাটাও হরিয়ানা পড়ছে। কান দিয়ে একটু লম্বা লম্বা লম্বা। এখানে আরো কিছু ছোট ছোট বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত করে চাইতেছেন এই বাছুরগুলা? এগুলো তো ব্ল্যাক বেঙ্গল, এইটা এইটা এগুলো ব্ল্যাক বেঙ্গল। কত? 5,000 করে চাইতেছেন, এভারেজ 5,000 চাইতেছে, এভারেজ 5,000 করে চাইতেছে।
আমি চাইছি 15,000, কইছি 13,000, এখন শেষ করতে 12,000। ও এটা আইসের মানসের মূল হয়েছে।
এগুলো কত করে চাইতেছেন?
এগুলা দুটোটা 8,000 টাকা।
দুটো 8,000 টাকা চাইতেছেন। পিচ্ছি পিচ্ছি, ছোট জিনিসের দাম বেশি সব জায়গাতেই,
এটা বড় জাতের তো।
বুঝছি বুঝছি, ছোট জিনিসের দাম বেশি। এগুলো জাত বড়। এগুলো আঙ্কেল কি জাতের এগুলা?
ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। এগুলো কানগুলো কিন্তু একটু বড় বড় আছে। এগুলো 8,000 টাকা চাইতেছে দুইটা। আর এগুলো 5,000 টাকা করে চাইতেছে, এগুলো 5,000 টাকা করে চাইতেছে।
এখানে একটা ছাগি দেখা যাচ্ছে, এখানে একটা ছাগি দেখা যাচ্ছে, সাথে বাচ্চাটা।
বাচ্চা হলে এটা
এটা নেই, এটা এই তো, এটা এই ছাগিটা, এটা বাচ্চাটা, এটা। আঙ্কেল কত চাইতেছেন এটা? জি 15,000 চাইতেছে, 15,000 চাইতেছে। এখানে আরো একটা আছে।
গোবর নেই না, কচুর কষ আছে, কচুর কষ। 50।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এইটি কত চাইতেছেন?
চাই 4000,
4,000 করে বাচ্চা।
4000 চাইছি। কেন
আর সবই উড়াইলা।
এখানে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখা যাইতেছে, একদম খাঁটি ব্ল্যাক বেঙ্গল এগুলা। এগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগল,
টাইগার টাইগার
দেশি ছাগল। এই তো এগুলো কত করে চাইতেছেন এগুলা?
একটা 7000 8000।
এটা সেরা শুনবে, এটা সেরা শুনবে না সিঙ্গুওয়ালা তারে
বলে টাইগার ছাগল কিনলে সন্ধ্যা কোনো তাই
এগুলো কত করে চাইতেছেন?
ওই 7000 8000 8-9 হাজার করি।
হ্যাঁ, 8 থেকে 9,000 টাকা করে চাইতেছে অ্যাভারেজ, অ্যাভারেজ 8 থেকে 9,000 টাকা চাইতেছে।
ও হিমি কি ঘর আছে নাই? ও এটা কি?
ব্ল্যাক বেঙ্গল ছাগল, প্রচুর ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, 8-9 হাজার টাকা করে চাওয়া দাম। আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগল যারা খোঁজ করতেছেন,
ও হাটারে গিয়ে তার লোক নাই রে, আমরা ওই হাটারে হাটারে
যারা ব্ল্যাক বেঙ্গল চাইতেছেন তারা বুত্তুর বাজার আসতে পারেন, চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে।
শুরু করুনি তো সিংহ কত বড় সিংহ
এখানে প্রচুর ব্ল্যাক বেঙ্গল ছাগলের চাওয়া দাম 8,000, 8,500 টাকা করে চাওয়া দাম। এবার আপনারা নিজেরা এসে দরদাম করে নিতে পারেন।
দেশি ছাগল আছে, নর্থ বেঙ্গল আছে, সব আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।